আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই একটা কথা আপনাকে কখনো ভালো থাকতে দেবে না। মনে রাখবেন, সময় কখনো থেমে থাকে না, সময় সময়ের মতোই অতিক্রম করতে থাকে। আপনার জীবনটাও ঠিকই চলবে তাকে ছাড়া। সময় সবকিছু বদলে দেয়। যে মানুষটা একটা সময় তোমার সাথে কথা না বলতে পেরে কান্না করতো, সেই মানুষটা এখন তোমার পঞ্চাশটা মেসেজের রিপ্লাইও দিতে পারে না। একটা সময় যে মানুষটা আপনার সাথে সারা রাত কথা বলার জন্য আপনাকে অনুরোধ করতো, কি জানি এখন সেই মানুষটাই আগেই ঘুমিয়ে যায়। যেমন দিন থেকে রাত আসতে সময় লাগে না, ঠিক তেমনই মানুষের মনটা বদলে যেতেও সময় লাগে না। একটা সময় ছিল তুমি না খেলে যে মানুষটা খেত না, সেই মানুষটা এখন কেন জানি তোমার খোঁজটাও নেওয়ার চেষ্টা করে না। এক সময় যে মানুষটা তোমাকে এক মিনিটও চোখের আড়াল করতো না, কি জানি এখন সেই মানুষটা এক সপ্তাহেও তোমার খোঁজটা নেওয়ার চেষ্টা করে না। এক সময় তুমি যা কিছু করো সেই মানুষটার কেন জানি অনেক ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি সেই মানুষটার তোমার ভালো কিছু তার ভালো লাগে না। সময়ের সাথে সাথে কেন জানি পছন্দের মুখটাও অপছন্দের হয়ে যায়। সময়ের সাথে সাথে কেন জানি প্রিয় মানুষটাও কেমন যেন বদলে যায়। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেই সম্পর্কটার মূল্য দিতেও শিখতে হয়। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, আর যদি প্রতিবারই তোমাকেই নত হতে হয় তাহলে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসো। কারণটা ভালোবাসার স্থান সবসময় বুকে হয়, কখনো পায়ে হয় না। মানুষের আসল রূপটা তখনই তো দেখা যায় যখন সম্পর্কটা শেষের দিকে যায়। রাগ তো তার উপরেই করা উচিত যে মানুষটার প্রতি আপনার অনেক বিশ্বাস আছে, সে মানুষটা আপনার রাগটা ভাঙাতে পারবে। যে তোমার অনুভূতিগুলো বোঝে না তার উপরে অভিযোগ করাগুলো বৃথা। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন, কারণ যেখানে সম্মান থাকে না সেখানে কখনো ভালোবাসাও থাকতে পারে না। যেমন আকাশ দেখে বোঝা যায় আজকের দিনটা কেমন হবে, যেমন ফুল দেখে বোঝা যায় সে ফুলটার সুবাসটা কেমন হবে, যেমন মেঘ দেখে বোঝা যায় বৃষ্টিটা কেমন হবে, কিন্তু মানুষের মন দেখে কখনো বোঝা যায় না তার মনটা কেমন হবে। এই সমাজে কিছু অদ্ভুত মানুষ থাকে, তারা হাজারো বুকের মাঝে চাপা কষ্ট নিয়েও তারা সবার সামনে হেসে কথা বলে। তুমি তার কাছ থেকে দূরে থাকো যে তোমার মূল্য দিতে জানে না, তুমি তাকে ভালোবাসো যে তোমাকে বুঝতে পারে। সত্যিকারের ভালোবাসা কখনো রূপ দেখে হয় না, সত্যিকারের ভালোবাসা তো হয় মন দেখে, যা সবার মাঝে থাকে না। এই বুকের মাঝে কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসেও আবার অনেকটা দূরে চলে যায়। এটাই বুঝি দুনিয়ার নিয়ম। তারপরেও আমরা এটা বিশ্বাস করে অসংখ্যবার মানুষের কাছে ঠকে যাই। একটা কথা মনে রাখবেন সবসময়, মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে। যদি কোনো একটা সময় দুজনকে একসঙ্গে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণটা প্রথম জনকে যদি সত্যি ভালোবেসে থাকতেন তাহলে কখনো দ্বিতীয়টার প্রেমে পড়তেন না। এই রঙিন পৃথিবীতে একজন হয়তো অপেক্ষায় থাকে আর একজন হয়তো অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, এটাই এই রঙিন পৃথিবীর নিয়ম হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, এই রঙিন পৃথিবীতে একটা ভালোবাসার মানুষের খুবই দরকার, যার সাথে দিন শেষে মনের কথাগুলো খুলে বলা যায়। তবে একটু খেয়াল রাখবেন সেই ভালোবাসার মানুষটা যেন সত্যি অনেক ভালো হয়।
জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমার ভালোবাসার মর্যাদা দিতে না জানলেও কখনো তোমাকে অবহেলা করবে না। এই রঙিন পৃথিবীতে ভালোবাসি কথাটা সবাই বলতে পারে, কিন্তু সত্যিকার অর্থে ভালো কয়জনই বা বাসতে পারে? একটা কথা মনে রাখবেন, সময় আর ধৈর্য সবার সবসময় থাকে না, তাই সবসময় সবার সাথে একরকম ব্যবহার কখনোই করবেন না। জীবনে কখনো দুইটি মানুষকে আপনার জীবনে জায়গা দিবেন না, এক বেইমানকে আর দুই যে আপনার পিছে থেকে সমালোচনা করে, কারণ এরা আপনার কখনো ভালো দেখতে চাইবে না, সবসময় খারাপটাই দেখতে চাইবে। হয়তো আপনার জীবনের দিনগুলো মনে রাখতে পারবেন বা গুনতে পারবেন, কিন্তু আপনার ফেলে আসা পিছের কথাগুলো কখনোই মনে রাখতে পারবেন না। তাই কখনো কারো মনে কষ্ট দিয়ে কথা বলেন না, কারণ কারো মনে কষ্ট দিলে আপনাকেও একদিন কষ্ট পেতে হবে। আমার এই অগোছালো জীবনটাকে তুমি একদিন এসে গুছিয়ে দিয়ে গেলে, কিন্তু আবারও এরকম অগোছালো রেখে চলে যাবা আমি এটা কখনো ভাবতেও পারি নাই। ভালোবাসা আর ভালো লাগা কথা দুটো ছোট হলেও কিন্তু কথা দুটির মাঝখানে অনেক তফাৎ। ভালোবাসা হয়তো মন থেকে, আর ভালো লাগে তাকে রূপ দেখে। জীবনে কখনো ভুল মানুষটার জন্য কান্না করবেন না, কারণ সে আপনার জন্য কখনোই কান্না করবে না। হ্যাঁ, এটা ঠিক, জীবনে একটা ভালোবাসার মানুষের প্রয়োজন, কিন্তু সেই ভালোবাসার মানুষটা যেন ভালো হয়। কারণ প্রিয় মানুষটা যদি মনের মতো না হয় তাহলে সেই মানুষটা কখনোই সুখে থাকতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে, তাই কখনো তাকে আটকিও না, তাকে চলে যেতে দাও। এই রঙিন পৃথিবীতে আমরা সবাই দুদিনের অতিথি, সবাইকে একদিন চলে যেতে হবে। তাই এই ছোট্ট পৃথিবীতে কাউকে মনে কষ্ট দিয়ে কোনো কথা বলো না। এই নিঃস্বার্থ পৃথিবীতে তোমাকে দুইটি মানুষই স্বার্থ ছাড়া ভালোবাসতে পারে, এক তোমার মা, দুই তোমার বাবা, কারণ এরা কখনো স্বার্থের জন্য সন্তানদের ভালোবাসে না। আমি কখনো বুঝি নাই তুমি আমার পৃথিবীটা এরকমভাবে অন্ধকার করে রেখে চলে যাবে, আর কখনো ফিরে আসবে না আমার পৃথিবীটা রাঙিয়ে। বাস্তবতা হলো মন থেকে যাওয়া জিনিসগুলোই একটা সময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসি শব্দটা শুনে যদি তোমার আমার কথা মনে পড়ে তাহলে বুঝবা আমি এখনও তোমাকে অনেক বড্ড বেশি ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, স্বার্থ যেখানে আছে মানুষ সেখানেই ছোটে। এই রঙিন পৃথিবীতে কেউ স্বার্থের জন্য কিছু সময়ের জন্য আপন হইতে আসে, আবার স্বার্থ ফুরিয়ে গেলে সবাই ছেড়ে চলে যেতে চায়। কি আজব, তাই না? তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।